এটা অক্সিজেন প্যাকেট দিয়ে অনলি আপনার আড়াইশো টাকা কেজি পড়বে। অনেকজন।
ঘাস কাপ বা গ্লাস কাপ বলে আর কি লোকে, তাই না?
জি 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 অক্সিজেন প্যাকেট দিয়ে মাত্র চারশো বিশ টাকা ভাই।
এক কেজি কত করে দিচ্ছেন ভাই? এইরকম আষ্টেবিহীন অরিজিনাল হাংরি হবে সবগুলো মাছ,
আপনার অক্সিজেন প্যাকেট এবং মাছ দিয়ে পড়বে অনলি ছয়শো টাকা হাজার একদম। কেউ চাইনিজ পুঁটি বলে, হ্যাঁ, কেউ জাপানি পুঁটি বলে, এই সেই মাছটা আপনার কেজি অক্সিজেন প্যাকেট এবং মাছ দিয়ে পড়বে অনলি এক হাজার টাকা কেজি। এটা হলো সেই পাঙাশ মাছের ধানি ভাই। আবার আমি নতুন করে আপনাদের মাছের রেটটা বলা হবে আজকে ভিডিওর মাধ্যমে, সবকটা মাছের রেট। এখানে কাপ জাতীয় মাছ যেরকম রুই আছে, কাতল আছে, সিলভার আছে, ব্রিগেড আছে, ক্যাট সাইজ আছে। আপনারা প্রতারণা না হয়ে সরকারি প্রতিষ্ঠান থেকে মাছ কিনবেন মাছের পোনা বিক্রয় কেন্দ্রে ইব্রাহিম মৃধার কাছ থেকে। এবং আমি যেভাবে আগেও মাছ দিচ্ছি ইনশাল্লাহ এইভাবেও দেবো ইনশাল্লাহ। আমি চাই এটা চাষি সঠিকভাবে সঠিক পোনাটাই যেন পায়। আসসালামু আলাইকুম। আমি চাষি ভাইদের উপলক্ষে আজকে অনেকদিন পরে মাছের পোনা বিক্রয় কেন্দ্রের থেকে ভিডিও দিচ্ছি ইনশাল্লাহ। আর যেহেতু মেলাদিন ভিডিও দিই মাছের রেটটা আপনাদের জানা নেই, আবার আমি নতুন করে আপনাদের মাছের রেটটা বলা হবে আজকে ভিডিওর মাধ্যমে, সবকটা মাছের রেট। এখানে কাপ জাতীয় মাছ যেরকম রুই আছে, কাতল আছে, সিলভার আছে, ব্রিগেড আছে, ক্যাট সাইজ আছে, পাশাপাশি জিএল আছে, কই আছে, পাঙাশ আছে, হ্যাঁ, ভেটকি আছে, আইড় আছে, বিভিন্ন ধরনের মাছ আছে। আর চাষি ভাইদের উপলক্ষে কিছু কথা বলতে চাই, আপনারা প্রতারণা না হয়ে সরকারি প্রতিষ্ঠান থেকে মাছ কিনবেন মাছের পোনা বিক্রয় কেন্দ্রে ইব্রাহিম মৃধার কাছ থেকে। এবং আমি যেভাবে আগেও মাছ দিচ্ছি ইনশাল্লাহ এইভাবেও দেবো ইনশাল্লাহ। আমি চাই এটা চাষি সঠিকভাবে সঠিক পোনাটাই যেন পায়। হ্যাঁ, আর মাছের কোনো প্রতারণার কোনো ইয়ে নেই, একটা চালি আরেকটা ইনশাল্লাহ কখনো পাবেন না, এবং সঠিক মাছটা আজকে দেওয়া হবে ইনশাল্লাহ।
যেটা চাবে সেটাই পাবে। আর ভাই মাছের মাপে কম হওয়ার সুযোগ নেই তো?
আশা করি ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে মাছ নিয়ে কেউ বলতে পারবে না ভাই যে মাছে কম পেয়েছেন, বরঞ্চ কারণ মাছ এক প্যাকেট যদি মারাও যায় সেই মাছটাও আমি ইনশাল্লাহ দিয়ে থাকি।
বেশিরভাগ ধানি পোনার ক্ষেত্রে মাপের দিক দিক থেকে একটু সমস্যা হয়, হ্যাঁ, অনেকে কম দেই প্রতারণা করে, এই সুযোগটা যেন এখান থেকে না পায়।
জি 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 এই সুযোগটা মাছের পোনা বিক্রয় কেন্দ্রের থেকে ইব্রাহিমই নেই ইনশাল্লাহ।
যে আমিও চাই আমার চাষিরা সঠিক পোনাটাই পাক আপনার কাছ থেকে।
ইনশাল্লাহ।
ভাই আপনার ফোন নম্বরটা একটু বলে দেন,
Zero one seven eight zero two four one eight nine eight এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমি সর্ব ধরনের মাছ দিয়ে থাকবো ইনশাল্লাহ।
এই নম্বরে যোগাযোগ করলে পাওয়া যাবে। ভাই এইটা হচ্ছে গ্লাস কাপ মাছের পোনা নাকি?
জি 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 গ্লাস কাপ কি সুন্দর সাইজ দেখেন, এটা সেই ঘাস খাপ মাছ অনেক।
ঘাস কাপ বা গ্লাস কাপ বলে আর কি লোকে, তাই না?
জি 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 এই মাছটা অনেক লাভজনক হয়, কারণ এরা ঘাস খায়, হ্যাঁ, অল্প সময়ে আপনার মাছটা বাড়ে বেশি।
ঘাস খাবে এই মাছগুলো।
জি জি জি
এ কেজি কত করে দিচ্ছেন ভাই?
অক্সিজেন প্যাকেট দিয়ে মাত্র চারশো বিশ টাকা ভাই।
অক্সিজেন প্যাকেট দিয়ে চারশো বিশ টাকা কেজি।
জি জি জি
এ কেজিতে কত পিস আসতেছে এগুলো?
ও আপনি চাষি ভাইরা তিনশো চালি দেওয়া যাবে, চারশো চালি দেওয়া যাবে, পাঁচশো চালি দেওয়া যাবে, হ্যাঁ দুইশো চালিও দেওয়া যাবে, বিভিন্ন সাইজ আছে ইনশাল্লাহ।
এই লাইনের মাছ হবে, তাই না?
ভাইদের একটা কথাই বলতে চাই, হ্যাঁ, অল্প সময়ে বৃদ্ধি বড় হয় এবং হ্যাঁ, অল্প রেটে অধিক লাভ, সেই মাছটাই হলো আপনার চায়না সিলভার, নতুন এসে।
চায়না সিলভার।
জি, ও নতুন এসে মাছটা দেখেন অনেক সুন্দর, কালারটা দেখেন চিকচিক করতেছে।
এগুলো কি মাছ ভাই?
এটা হলো সিলভার মাছ ভাই।
আচ্ছা, চায়না সিলভার নাকি?
জি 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 জি
সিলভার তো আগাগোড়ায় আছে, কিন্তু এটা কি চায়না সিলভার কি নতুন জাত?
হ্যাঁ, এটা হলো নতুন জাত। এই মাছটা বৃদ্ধি বেশি হয় আর মাছটা বাড়ে বেশি। দেখেছেন মাছের চ্যাপটা, হ্যাঁ, আর লম্বা দেখেন মাছগুলো।
এগুলো দ্রুত বাড়বে নাকি?
জি জি, এই অক্সিজেন প্যাকেট দিয়ে, হ্যাঁ
দেখি একটু উঁচু করো, নেটটা উঁচু করো।
এটা হচ্ছে কর, হ্যাঁ
এই মাছটা হবে। কেজি কত করে দিচ্ছেন ভাই?
এটা অক্সিজেন প্যাকেট দিয়ে অনলি আপনার আড়াইশো টাকা কেজি পড়বে।
আড়াইশো টাকা করে কেজি, তাও প্যাকেট খরচ সহ।
হ্যাঁ, পার কেজি আড়াইশো টাকা পড়বে চায়না সিলভার, প্যাকেট খরচ সহ, শুধু পরিবহন ভাড়া তাকে দিতে হবে যে ভাই নেবে চায়না সিলভার।
এই চায়না সিলভারটা আড়াইশো টাকা করে কেজি, অক্সিজেন খরচ সহকারে নাকি?
জি জি জি,
এটা তো পাওয়া যাবে সবসময় না ভাই?
এটা ইনশাল্লাহ সবসময় পাওয়া যাবে। যে কোনো মাছ একদিন আগে অর্ডার দিলে মাছটা সুন্দর করে পাকায় আমরা পরিবহনে দিয়ে থাকি, যাত্রী পরিবহন।
ইব্রাহিম ভাই, এটা কি মাছের ধানিপোনা?
এটা হলো সেই পাঙাশ মাছের ধানি ভাই।
এটা কি পাঙাশের ধানি?
জি জি জি
পাঙাশ মাছের ধানি এখন পাওয়া যাচ্ছে
জি জি জি, কেজি পড়বে হলো আপনার কেজিতে, হ্যাঁ আপনার চল্লিশ পঞ্চাশ হাজার আসবে, কেজি পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা করে পার কেজি।
জি জি
কেজিতে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার পিস আসবে।
জি জি, পাঙাশ মাছের ধানি।
ভাই, এই যে চকচক করতেছে, এ কি মাছ এগুলা?
এটাই সেই আপনার থাই পুঁটি বলে বা কেউ চাইনিজ পুঁটি বলে, হ্যাঁ কেউ জাপানি পুঁটি বলে। এই সেই মাছটা আপনার কেজিতে আপনার ভাঙ, জি এটা কেজিতে পনেরো বিশ হাজার ভাঙবে।
পুঁটি মাছের পোনা,
অনলি কেজি অক্সিজেন প্যাকেট এবং মাছ দিয়ে পড়বে অনলি এক হাজার টাকা কেজি, মাত্র এক হাজার টাকা কেজি মাছের পোনা বিক্রয় কেন্দ্রের থেকে ইব্রাহিম মিতা দিচ্ছে।
মাত্র এক হাজার টাকা কেজি। আচ্ছা ইব্রাহিম ভাই, এটা আপনার কেজিতে কত পিস আসবে আনুমানিক?
এটা আপনার পনেরো থেকে বিশ হাজার আসবে কেজিতে,
পনেরো থেকে বিশ হাজার পিস মাছ আসবে। দাম কত বললেন?
অক্সিজেন প্যাকেট দিয়ে অনলি এক হাজার টাকা কেজি পড়বে।
অক্সিজেন প্যাকেট সহকারে এক হাজার টাকা করে। দর্শক এই দামে পাবে তো?
হ্যাঁ, এই দামে আগেও পাইছে ইনশাল্লাহ, এখনও পাবে ইনশাল্লাহ।
শুধুমাত্র কি আপনার কুরিয়ার মানে গাড়ি ভাড়া যেটা সেটা দিতে হবে আলাদাভাবে?
হ্যাঁ, আপনার অক্সিজেন প্যাকেট আর মাছ দিয়ে একবারই চার্জ নেওয়া হয়, বাড়তি কোনো চার্জ নাই। আর পরিবহন ভাড়া তাকে দিতে হবে যে মাছটা অর্ডার দেবে ইনশাল্লাহ।
ভাই এটা কি মাছের পোনা ভাই?
এটা হলো সেই হাঙ্গেরি মাছ। হ্যাঁ, অনেক ভাইরা কয় হলো আমেরিকান রুই, হ্যাঁ এস্টেবিন মাছ, এই সেই হাঙ্গেরি মাছ ভাই।
এটা আসতেই নেই,
হ্যাঁ, এই দেখেন মাছটা দেখলে বুঝতে পারবেন। অনেক ভাইরা এই অরিজিনাল হাঙ্গেরির কথা বারবার বলে, কিন্তু আসলে হ্যাঁ তাদের সাথে আমি দিতে পারি না মাঝে সাথে, কিন্তু এইবার হ্যাঁ এই কিছুদিন এই হাঙ্গিটা দেওয়া হবে আপনার খুবই লাভজনক, কারণ এই মাছটা হলো আপনার দ্রুত বৃদ্ধি আসে।
এখন পাওয়া যাবে কিছুদিন নাকি? দ্রুত বৃদ্ধি পাবে এই মাছ,
হ্যাঁ, আর এই এই মাছের কোনো এস্টে নেই, এটা হলো সেই হাঙ্গেরি মাছ। দেখেন মাছগুলো, জি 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 হাঙ্গেরি।
বিনা আষ্টের মিনার জাপানি, তাই তো? বা হাংরি। ভাই এই হাংরিটা আপনার কত করে রেট যাচ্ছে বর্তমানে?
এ অরিজিনাল আপনার চাষি ভাইদের জন্য দিচ্ছি এগারোশো টাকা কেজি, অক্সিজেন প্যাকেট এবং মাছ দিয়ে এগারোশো টাকা কেজি পড়বে, কড়কড় সাইজ হাঙ্গেরি।
এগারোশো টাকা কেজি। কেজিতে কত পিস আসবে?
জি, কেজিতে আপনার দেখা যাচ্ছে পনেরোশো থেকে দুই হাজারের ভিতরে থাকবে।
পনেরোশো থেকে দুই হাজার লাইনের মাছ হবে এটা।
জি জি জি,
এইরকম আষ্টেবিন অরিজিনাল হাংরি হবে সবগুলো মাছ।
সবসময় এরম মাছ পাওয়া যায় না, আসলে মাছটা না দেখলে এই চাষি ভাইরা মিস করবে। হ্যাঁ, আমি এইটুকুনি বলতে চাই, আজকে চমক আছে, অনেক কিছুই চমক আছে, আজকে ভিডিওর মাধ্যমে দেখানো হবে ইনশাল্লাহ।
ভাই এই যে সাদা চকচক চকচক করতেছে, এটা কি মাছের পোনা ভাই?
ভাই এটা অনেকে বলে, একটু আগে আপনার ছোট ধানি দেখাইছিলাম, হ্যাঁ, চাইনিজ পুঁটি বা জাপানি পুঁটি বা সরপুঁটি।
ও এই সেই সরপুঁটি মাছ।
হ্যাঁ জি জি জি, এই সেই পুঁটি মাছ।
দেখি একটু হাতের তলায় উঠান মাছগুলো।
হ্যাঁ, এটা একটু সাইজ বড়, যারা শ্যাওলা ট্যাওলা খাওয়াতে চাচ্ছেন সারা এই মাছটা দিতে পারেন। এটা কেজিতে আপনার হাজার থেকে পনেরোশো ভাঙবে। হ্যাঁ, প্রতি কেজি পড়বে চারশো বিশ টাকা কেজি, অনলি চারশো বিশ টাকা কেজি। হ্যাঁ, পার কেজি অক্সিজেন প্যাকেট দিয়ে চারশো বিশ টাকা কেজি পড়বে।
চারশো বিশ টাকা করে পার কেজি। এই সাইজটাই হবে নাকি
জি জি জি,
ভাই? এই পুঁটি মাছের কয়টা সাইজ আছে তাহলে এখন আপনার কাছে?
পুঁটি মাছের সাইজ শেষ নেই ভাই। এটা দেখা যাচ্ছে কেজিতে আপনার হাজার থেকে পনেরোশো ভাঙবে, দুইশো লাইন আছে, একশো লাইন আছে, পাঁচশো লাইন আছে। হ্যাঁ, কেজির লাখের মাছ আছে, কেজিতে পনেরো বিশ হাজার আছে। আসলে চাষি ভাইয়ের হ্যাঁ চাহিদার পরে সব কিছুই হয়। হ্যাঁ, তার যেরকম চাহিদা হবে সেরকম দেওয়া যাবে ইনশাল্লাহ।
ভাই এটা কি মাছের পোনা ভাই?
এটা হলো আপনার ব্রিহেড। হ্যাঁ হ্যাঁ আপনার জি জি জি, এই মাছটা হলো আপনার খুবই বৃদ্ধি হয়।
ব্রিগেড। ব্রিগেডের ছোট সাইজ এটা।
হ্যাঁ, যারা হলো পুকুরে অ্যালগিরি হয়, হ্যাঁ, যাদের পুকুরে কলা পাতা কালার হয়, তারা এই মাছটা দিলে অনেক লাভবান হয়।
ভাই এই সাইজটা কি পাওয়া যাবে?
হ্যাঁ,
এ তো খুব রেয়ার এই মাছটা।
দেখেন একেও সিগাটা সাইজ ভাইজান, আর মাছটা অনেক আপনার এক সাইজ এবং অনেক ভালো হবে ইনশাল্লাহ। হ্যাঁ,
দেখি হাতের তলায় মাছগুলো দেখান তো একটু, কেমন আকৃতি এই মাছগুলোর।
মাছগুলো দেখেন কড়কড় সাইজ, কেজিতে আপনার চার পাঁচ হাজার আসবে। হ্যাঁ, প্রতি কেজি পড়বে হলো পনেরোশো টাকা কেজি ব্রিকেটের ধানি।
দেখি এবার একটু মাছগুলো ভালো করে। এই মাছটা কত করে কেজি আসবে ভাই?
অক্সিজেন প্যাকেট দিয়ে পনেরোশো টাকা কেজি পড়বে।
পনেরোশো টাকা করে পার কেজি এই ব্রিগেড মাছের পোনা।
জি জি জি, ব্রিগেড। জি জি জি,
আর কেজিতে কত পিস থাকতেছে?
কেজিতে আপনার চার পাঁচ হাজার আসবে।
কেজিতে চার পাঁচ হাজার পিস আসবে।
জি
বাহ, চমৎকার মাছের পোনা ভাই। এটা তো ধানিপোনা,
হ্যাঁ, এটা হলো আপনার সেই কাতল মাছের ধানি। হ্যাঁ, যারা চাষি ভাইরা লাখের মাছ খুঁজতেছেন, এই সেই কাতল মাছের ধানি কেজি পড়বে আপনার অনলি পঁচিশশো টাকা অক্সিজেন প্যাকেট দিয়ে। হ্যাঁ, লাখের ধানি পড়বে পঁচিশশো টাকা কাতল মাছের ধানি।
এটা কাতল মাছের ধানিপোনা নাকি?
জি জি জি,
এ কত এই কেজিতে কত পিস আসবে এটা?
এই কেজিতে দেখা যাচ্ছে আপনার সত্তর থেকে আশি হাজার আসবে।
সত্তর আশি হাজার পিস আসবে।
হ্যাঁ, পঁচিশশো টাকা কেজি অনলি।
রেট কত বললেন? পঁচিশশো টাকা করে পার কেজি।
জি জি জি, এই যে আপনার করকর সাইজ হবে, লেজে ফুটা এবং কানে ফুটা আছে প্রতিটা মাছের। এই সেই ভিয়েতনামি কই ভাই।
অরিজিনাল ভিয়েতনামি কই এগুলো, তাই না?
জি জি, অক্সিজেন প্যাকেট এবং মাছ দিয়ে পড়বে সাতশো টাকা হাজার, ওনলি সাতশো টাকা হাজার।
সাতশো টাকা হাজার, মানে সত্তর পয়সা করে পার পিস।
এই যে ভিয়েতনামি কই। জি জি, এই সেই ভিয়েতনামি কই অনেক ভালো হবে, করকর সাইজ। হ্যাঁ, খুব একটা।
সত্তর পয়সা করে পার পিসে পাবে দর্শক এই সাইজটা।
জি জি, হ্যাঁ, এটা হলো আপনার সেই জনপ্রিয় মাছ, সুস্বাদু মাছ, চাষি ভাইদের বাড়তি খাদ্য এই মাছটা হয়। এটা হলো সেই তারাবাইন মাছ ভাই।
তারাবাইম মাছেরপোনা,
জি জি জি, মাছটা দেখেন কি সুন্দর মাছ, আর প্রতিটা লেজে ফুটা দেখা যাচ্ছে তারাবাইনের বৈশিষ্ট্য।
হ্যাঁ বেশ সুন্দর মাছ ভাই। এই অরিজিনাল তারাবাইমটাই পাওয়া যাবে?
জি জি জি,
এগুলো রেট কত করে যাচ্ছে ভাই বর্তমানে?
এ বর্তমানে আপনার রেট দিচ্ছি এক টাকা ষাট পয়সা ভাই, অক্সিজেন প্যাকেট দিয়ে।
অক্সিজেন প্যাকেট দিয়ে এক টাকা ষাট পয়সা করে পার পিস।
জি জি, আর এ আপনার প্রায় দুই মাস দুই ছাড়াই যাবে।
এ কত ইঞ্চি সাইজ আছে? দুই ইঞ্চি সাইজের তারাবাইম মাছ এক টাকা ষাট পয়সা পার পিস।
জি, পার পিস ওই দেড় দুই।
ইব্রাহিম ভাই, এটা কি মাছের ধানিপোনা?
এটা হলো মৃগেল মাছের ধানি ভাই।
মৃগেল মাছের ধানিপোনা।
জি জি জি,
ভাই ধানি যেটা বলবেন তো সেইটাই হবে, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ, আশা করি কেউ আশা করি ইনশাল্লাহ কেউ বলতে পারবে না যে ভাই ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে মাছ নিয়ে আপনার উল্টো পাল্টা হয়েছে।
এ তো মিস হওয়ার সম্ভাবনা নেই।
আশা করি সঠিক মাছ এবং সঠিক জিনিসটাই চাষি ভাইদের দেওয়ার চেষ্টা করি।
ইব্রাহিম ভাই, এই মৃগেল মাছের ধানি এটা কেমন দামে বিক্রি করতেছেন?
এটা আপনার পার কেজি পড়বে এক হাজার টাকা ভাই, অক্সিজেন প্যাকেট দিয়ে।
এক হাজার টাকা করে পার কেজি।
অক্সিজেন প্যাকেট দিয়ে পার কেজি এক হাজার টাকা পড়বে মৃগেল মাছের ধানি।
এই কেজিতে কত পিস ভাঙতেছে?
এক কেজিতে আপনার যদি পঞ্চাশ হাজার চাই দেওয়া যাবে, ষাট হাজার চাই দেওয়া যাবে, বিশ হাজার চাই দেওয়া যাবে। আসলে এক এক চাষির কেউ ছোটো চাই, কেউ বড় চাই।
এই সাইজটা, তাই না?
জি, চাহিদার পরে সব কিছু।
ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
Zero one seven eight zero two four one eight nine eight.
ভাই এটা কি মাছের পোনা ধরতেছেন ভাই?
এইটাই সেই চমক জনপ্রিয় মাছ আপনার, হ্যাঁ, মানুষের সমালোচনার মাছ। এটা সেই ওয়াল ফিশ জি থ্রি রুই মাছ।
এ কি জি থ্রি রুই ভাই?
জি জি, জি থ্রি রুই মাছে ওই দেখেন লেজে ফুটা আছে এবং মুখটা একটু সুচালো আছে, পাখনার নিচে কালো হয়।
দেখি একটু হাতে একটু নাড়াচাড়া দেন মাছগুলো।
হ্যাঁ, এটা সেই জি থ্রি রুই মাছ। এই দেখেন মাছটা খুব সুন্দর সাইজ, এক সাইজ। হ্যাঁ, জি থ্রির মাছের গ্রোথটা অনেক ভালো হয় ইনশাল্লাহ।
এই সাইজের মাছই পাওয়া যাবে ভাই?
জি জি জি,
আচ্ছা ইব্রাহিম ভাই, এই জি থ্রি রুই নিয়ে আসলে অনেক সমালোচনা, তো এই মাছটা কি আপনার কাছে পাওয়া যাবে সবসময় ধানি পোনাটা?
আমি আসলে জি থ্রি মাছ তো আমি অনেক বেশি, চাষি ভাইরা জানে আসলে ইব্রাহিম ভাই আসলে কিরাম মাছ দিয়ে থাকে। তো চাষি ভাইদের বলতে চাই সুযোগ দিতে হবে, সুযোগ দিলেই আসলে আপনারা বুঝতে পারবেন যে ইব্রাহিম আসলে সঠিক মাছটা দেয় না আপনার দুই নম্বর মাছ দেয়, ঠিক আছে?
তার মানে একবার নিয়ে দেখতে হবে যে আসলে কেমন মাছ দেয়।
হ্যাঁ, আসলে মানুষের সুযোগ না দিলে তো মানুষ বুঝতে পারবে না যে আসলে সঠিক মাছটা দেয় কি আপনার খারাপ মাছটা দেয়। আর আশা করি ইনশাল্লাহ কেউ বলতে পারে না ইব্রাহিম ভাই আপনার খারাপ কোনো জিনিস দিয়ে থাকে।
তাহলে জি থ্রি রুইটা পাওয়া যাচ্ছে এই সাইজটা।
হ্যাঁ, এই কেজিতে আপনার যেরাম চাপে সেরাম যাবে, পঞ্চাশ হাজারও দেওয়া যাবে, বিশ হাজারও দেওয়া যাবে, দশ হাজারও দেওয়া যাবে।
এক কেজিতে কত পিস ভাঙবে ভাই?
আসলে হ্যাঁ, এ হলো দুই হাজার টাকা কেজি পড়বে পার কেজি, পার কেজি জি থ্রি রুই।
রেট কি একই থাকবে? দুই হাজার টাকা করে পার কেজি। ভাই এটা কি মাছের পোনা ভাই?
এটা সেই মনোসেক্স মাছ ভাই।
Monosex tilapia.
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি অরিজিনাল মনোসেক্সই ভাই?
আপনার অরিজিনাল মনোসেক্সের আপনার প্রতিটা মাছের ডোয়া কাটা কাটা থাকে। এই দেখেন মাছটার কালার দেখেন ভাই। হ্যাঁ, মাছ মাছটা কালার না দেখলে আসলে বুঝতে পারবেন না।
এটা বাঁ হাতে উঠান ভাই,
এই দেখেন কালারটা দেখেন, ডোয়া কাটা কাটা আপনার রয়্যাল বেঙ্গলের মতন, টাইগারের মতন আপনার প্রতিটা মাছের ছোপ আছে এবং প্রতিটা কালারগুলো দেখলে আপনি বুঝতে পারবেন জল জল করতেছে।
র্যাক র্যাক দাগ বোঝা যাচ্ছে।
জি জি জি, এটা কেজিতে আপনার পাঁচ ছয় হাজার ভাঙবে। হ্যাঁ, আপনার অক্সিজেন প্যাকেট এবং মাছ দিয়ে পড়বে ওনলি ছয়শো টাকা হাজার, একদম অরিজিনাল টাইগার মনোসেক্স। এটা
অরিজিনাল টাইগার মনোসেক্স এই সাইজটাই হবে ছয়শো টাকা হাজার, ষাট পয়সা করে পার পিস।
ছয়শো টাকা হাজার পড়বে। জি, Per piece.
এই ছোট ছোট সাইজেরই হবে।
হ্যাঁ, এই এই সাইজই হবে। আপনার মাছের পোনা বিক্রয় কেন্দ্রের থেকে ইব্রাহিম মিতা দিচ্ছে কেজিতে আপনার পাঁচ থেকে ছয়।
এ কতদিন হরমোন খাওয়ানো আছে ভাই?
এটা হলো আঠাশ দিনের হরমোন কোর্স কমপ্লিট।
আঠাশ দিনই আছে।
জি জি জি,
তার মানে অরিজিনাল মনোসেক্সটাই পাওয়া যাবে।
হ্যাঁ,
আসলে যেটা আপনার কাছ থেকে বিশ্বাস করে নেবে কাস্টমার এবং আপনি যেটা সঠিক দেবেন আসলে সেটাই তো পাবে।
জি জি জি।
ভিডিওতে বলা বলে কথা না।
হুম, যারা আমার কাছ থেকে মাছ নিচ্ছে আসলে তারাই জানে যে আসলে ইব্রাহিম কীভাবে মাছটা দিয়ে থাকে। ভাই, এই যে চাষি ভাইদের উপলক্ষে মালিক বাঁচানো মানে মহাজন বাঁচানো মাছ, এই সেই ইলশা বাটা ভাই। হ্যাঁ, ইলশা বাটা কেজিতে আপনার তিরিশ চল্লিশ হাজার ভাঙবে। এই সেই ইলশা বাটা
কয় মাস চাষ করলে কালচার করা যায় ভাই?
আপনার তিন চার মাসে বাজারজাত করা যায় এই সেই ইলশা বাটা।
তিন চার মাসেই।
জি জি,
মাছ কি সুন্দর গোল গোল ঘুরতেছে, একটা ডিজাইন তৈরি হয়ে গেছে প্লেটের উপরে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, আসলে সুস্থ সবল মাছ দেখলেই বুঝতে পারবেন যে মাছটা আসলে প্লেটেই ঘোরে এবং মাছটা আপনার চাক বাঁধে।
বেশ সুন্দর মাছ
জি জি,
ভাই। এটা আপনার কেজিতে কত পিস আসবে?
এই কেজিতে আপনার বিভিন্ন সাইজ আছে, আপনারা যেরাম চাপেন সেরাম দেওয়া যাবে। হ্যাঁ, এটা হলো কেজিতে আপনার তিরিশ হাজার ভাঙবে। হ্যাঁ, কেউ পঞ্চাশ হাজার, কেউ লাখের ডাচালি সবই দেওয়া যাবে। আর এই মাছটা এখন পড়বে হলো আপনার যেটা তিরিশ হাজার বা পঁচিশ হাজার লাইনে ওনলি অক্সিজেন প্যাকেট দিয়ে এক হাজার টাকা কেজি পড়বে।
মাত্র এক হাজার টাকা করে পার কেজি।
মাত্র এক হাজার টাকা কেজি পড়বে আপনার, দশ হাজার থেকে পনেরো হাজার বিশ হাজার, মাত্র এক হাজার টাকা কেজি পড়বে ইলশা বাটা। চাষি ভাইদের উপলক্ষে কিছু কথা বলতে চাই। হ্যাঁ, যারা মাছ ব্যবসায়ী, সেটা হলো হ্যাঁ যে আসলে মাছের পোনা বিক্রয় কিন্তু ইব্রাহিম আগেও অনেক মাছ বিক্রয় করেছে। হ্যাঁ, অনেক চাষি ভাইরা মাছ লেছে। আসলে ইব্রাহিম কীরকম ছেলে তারাই ভালো জানে। আসলে মানুষের সুযোগ না দিলে বুঝতে পারবে না। আমার সুযোগ দেবেন ইনশাল্লাহ, আমি সঠিক মাছটা আমি চাষি ভাইদের দিতে চাই। হ্যাঁ, যেন চাষি ভাইরা লাভবান হতে চায়, কারণ মাছের দাম বেশি না। একটা চাষি ভাইরা যে মাছটা আশা করে কেনে, এখন রুইয়ের জায়গায় যদি মির্গে হয়ে যায় তাহলে তার সাথে প্রতারণা হয়ে যাবে। কারণ মাছ কিনা হয় পাঁচ হাজার টাকা, কিন্তু এর পিছনে শ্রম এবং মাছের ভিতরে আপনার সব কিছু মিলে দেখা যায় কয়েক লক্ষ টাকা পরিশ্রম চলে যাবে। তো আমি চাই সঠিক মাছটা যেন চাষি ভাইরাই দিতে চাবো। আর কোনো চাষি ভাইদের প্রতারণার কোনো সুযোগ না আসে।
ভাই এটা কি চিতল মাছের পোনা নাকি ভাই?
ভাই এই সেই চিতল, চমক লাগানো চিতল, আপনার নতুন চিতল। হ্যাঁ, আপনার পিস সাড়ে তিন ইঞ্চি থেকে হ্যাঁ প্রায় চার ইঞ্চির কাছাকাছি চলে যাবে মাছটা। প্রতি পিস পড়বে হলো আপনার বাইশ টাকা
বাইশ টাকা করে per piece.
per piece, per piece চিতল মাছ বাইশ টাকা।
দেখি একটু হাতের তলায় উঠান তো মাছ কয়টা।
এই দেখেন ভাই,
বাহ,
প্রায় চার ইঞ্চির কাছাকাছি চলে যাবে, সাড়ে তিন ইঞ্চি চার ইঞ্চি, বাইশ টাকা করে নতুন চিতল।
অরিজিনাল চিতল মাছ হবে।
জি জি, অরিজিনাল চিতল, আপনার ডোয়া কাটা কাটা দেখলেই বোঝা যায় ইনশাল্লাহ। এই সে জিএল মাছ, নতুন জিএল, নতুন জিএল যে চাষি নেবে ইনশাল্লাহ লাভবান হবে, কারণ নতুন জিএলটা গ্রোথ এবং বাড়ে বেশি। হ্যাঁ, এটা হবে আপনার দুই আড়াই মাস ভাইজান, দুই আড়াই মাস।
এ কত ইঞ্চি সাইজের ভাই? দুই আড়াই। এ রেট কত করে যাচ্ছে এখন?
এ তেরোশো টাকা হাজার বিক্রি হচ্ছে ভাইজান।
তেরোশো টাকা করে হাজার।
জি জি।